সাঈদ ইবনে মানসুর, ইমাম সাঈদ ইবনে মানসুর রহমতুল্লাহ আলাইহি তার সুনান কিতাবে হাদিসটি বর্ণনা করেছেন, ইমাম মালিক বর্ণনা করেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে ইমাম ইবনে আবি শাইবা বর্ণনা করেছেন। ওয়া রিজালুহু সিকাত, এই হাদিসের বর্ণনাকারীরা নির্ভরযোগ্য। তবে হাদিস মওকুফ, সাহাবীর বক্তব্য। সাহাবীর বক্তব্য দলিল কি না? সাহাবীর বক্তব্য দলিল কি না, এই কথাটি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খোলাফায়ে রাশেদিনের কথা দলিল। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফ যদি হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি যদি সাংঘর্ষিক হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের সাথে, তখন না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তারপর আর কিছু তারা করেছেন, তাহলে সেটা গ্রহণ করা যাবে। ঠিক আছে, খোলাফায়ে রাশেদিন। সাহাবাই কেরামরা খোলাফায়ে রাশেদিন ছাড়া ধরেন সাহাবাই কেরামদের কেউ একটি ফতোয়া দিয়েছেন বা বক্তব্য পেশ করেছেন, একটা কথা বলেছেন, মাসলা জানতে পারলেন অমুক সাহাবী এর মত এটি, আর তারপরে তার বিরোধী কোনো বক্তব্য আর কোন সাহাবী দেননি, তার বিরোধী মত আর সাহাবাই কেরামদের মধ্যে পাওয়া যাচ্ছে না, তখন সেটা দলিল হবে কি হবে না? দলিল হবে না? হবে না, দলিল হবে। কারণ এই মাসলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এর বিপরীত কিছু নেই, আর সাহাবাই কেরামদের মধ্যে এই মাসলার ফতোয়া দেওয়ার ফতোয়ার বিরোধী কেউ নেই। তার মানে বোঝা যাচ্ছে সাহাবাই কেরামরা তার কথায় একমত ছিলেন না, হলে অবশ্যই তারা ভুল কথার প্রতিবাদ করতেন। জি হ্যাঁ, তাহলে এক ব্যক্তির কাছে জ্ঞান আছে অথবা এক ব্যক্তি নকল করেছেন, অন্যরা নীরব থাকেছেন, তাদের থেকে বর্ণিত আমাদের কাছে আসেনি, এই কথাটিও শরীয়তের দলিল, এটাও দলিল, হাদিসের অন্তর্ভুক্ত। মওকুফ হাদিসও তাহলে দলিল হতে পারে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের হাদিসের আয়াত অথবা হাদিস, কোরআন এবং হাদিসের বিরোধী না হয়, এবং সাহাবায়ে কেরামদের মধ্যে তার বক্তব্যের কোন সাহাবীর বক্তব্যের বিরোধী যদি কাউকে না পাওয়া যায়, তাহলে বোঝা গেছে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন আদশা গমকে বললেন যে ফেতরাই চলবে, কারণ আদশা গম দিয়ে একশা কেন তার বেশি খেজুর পাওয়া যায়, এই যুক্তিতে তিনি করেছিলেন। যদি আবু সাঈদ খুদরি অন্যান্য সাহাবীরা বিরোধিতা না করতেন তাহলে নেওয়া যেত হয়তো, যে সবাই নীরব থেকেছেন, মেনে নেওয়া হয়েছে, ইজমা হয়ে গেছে, বোঝা গেছে। কারণ সাহাবে কেরামদের যুগে এত ছড়িয়ে ছিটিয়ে ছিল না, সাহাবে কেরামের বিরোধিতা করেনি, তার মানে তারা শরীয়তের সবচেয়ে বেশি জ্ঞান রাখতেন। এমন নয় যে ইমাম সাহেবেরা আর বড় বড় মুজতাহিদিনরা বেশি বুঝেন সাহাবায়ে কেরাম, কখনো না, তারা সবচেয়ে বেশি বুঝেন, কারণ সরাসরি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখেছেন। তো যদি বিরোধিতা কেউ না করতো তাহলে কি হয়তো, তাহলে বলতাম যে ঠিক আছে আদশা ফেতরা ঠিক আছে, আমাদের দেশে যে আদশা বের করে এক শ্রেণীর লোকেরা। কিন্তু যখন বিরোধিতা করা হয়েছে সাহাবায়ে কেরামের পক্ষ থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন করতাম তেমনটাই করবো, আপনার কথা নেওয়া যাবে না যদি আপনি শাসক খলিফা, ঠিক না? তাহলে বোঝা গেল যে এটা দলিল না। তাহলে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এই আমলটা দলিল না, এইরকমই যে কোনো ক্ষেত্রে হোক না কেন। ওয়ারাওয়া।